ছাদ বাগানে এত পরিমাণে বেগুনের ফলন পাওয়া যায়, এটাও সম্ভব, তাও আবার কম খরচে, আবার এরকম ফালতু ফেলানো সব পাত্রে। তো চলো সেটা নিয়েই আজকে হাজির হয়েছি আমি প্রিয়াঙ্কা, Priyanka's nature garden-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি কিভাবে ছাদ বাগানে এত এত বেগুন গাছ করবে আর এত এত ফলন পাবে। তো চলো ছোট ছোট টিপসে তোমাদের সাথে শেয়ার করি। এর আগে অনেক ভিডিওতে, ছোট ছোট ভিডিওতে আমি বেগুন গাছের অনেক ভিডিও দেখিয়েছি এবং কিছু কিছু পরিচর্যা বলেছি। আজ আমি সম্পূর্ণ পরিচর্যা বলবো। তো গাছগুলো দেখো কেমন, কত সুন্দর হয়েছে আর ফলনও কেমন হয়েছে। তো দারুণ ফলন হয়েছে। এই বর্ষাকালে বেগুনের দাম যা চড়া হারে ছিল, সেখানে যদি ছাদ বাগান থেকে এত এত বেগুন পাওয়া যায়, এত সুন্দর গাছ পাওয়া যায়, তাহলে কে না করে, অবশ্যই করবে, তাই না? তো দেখো আমি ফেলানো বালতি নিয়ে নিয়েছি, চালের বস্তা নিয়ে নিয়েছি এবং সিমেন্টের বস্তা। তাতে নিয়ে নিয়েছি পুরোনো ছাদ বাগানের মাটি, গোবর সার, 1 বছর পুরোনো হতে হবে অবশ্যই, ভার্মি কম্পোস্ট, ব্যাস এইগুলো একসাথে মিক্সড করে চারা তৈরি করে, নিজেই চারা তৈরি করেছি, সেই ভিডিও আমি তোমাদের দেখিয়েছি। তো চারা তৈরি করে বসিয়ে দিয়েছিলাম। এগুলো এত সুন্দর লাগে বেগুন, কি বলবো, এগুলো 16 বেগুন বলে। তো বেগুনগুলোর বীজ কম, আপনি সেদ্ধ, তরকারি ভাজা যা খাবেন সেটাই ভালো লাগবে। খুব বেশি একটা হয় না বড়, মোটামুটি হয়। তো তারপরে আমি লাগিয়ে দিয়েছি। আর সপ্তাহ কি 2 সপ্তাহের বাদে বাদে খোলের জল দিয়ে দিয়েছি হালকা, এবং খোলের জলের মধ্যে অবশ্যই বাদাম খোল এবং সরষের খোল দুটো মিক্সড করে দিয়ে দিয়েছি এবং মাঝে মাঝে নিম খোলটা দিয়েছি, কারণ এতে কি হয়, বেগুন গাছে যে পোকামাকড় আক্রান্ত হয় সেটা রোধ করা যায়। আর মাসের মধ্যে একবার কীটনাশক স্প্রে করেছি, নিম তেল স্প্রে করতে পারেন বা ভালো বাজারজাত কীটনাশক স্প্রে করতে পারেন, ব্যাস আর কিছু না। আর প্রতিদিন নিয়ম করে বিকেলে জল দেওয়া। বেগুন গাছে যেন কখনো জলের ঘাটতি না হয়, যে কোনো গাছেই যেন শুকিয়ে নেতিয়ে না পড়ে সেদিকে একটু খেয়াল রাখবেন, ব্যাস আর কিছুই করতে হবে না, তাতেই আপনার বেগুন গাছে এত সুন্দর ফলন দেবে। আর হ্যাঁ, যখন ফুল আসবে তখন কিছু লাল পটাশ দিয়ে দিতে পারেন বা কলার খোসা এগুলোও দিয়ে দিতে পারেন, এবং কিচেন ওয়েস্ট পচিয়েও দিয়ে দিতে পারেন। তবে কিচেন ওয়েস্ট পচিয়ে দিলে তার মধ্যে একটু সাফ দিয়ে দেবেন যাতে ফাঙ্গাস আক্রান্ত না হয়। আর নিচের দিকে যদি বুড়ো বা যে পাতাগুলো হলুদ হয়ে যায় সেগুলো তুলে দেবেন হাত দিয়ে, তাতে বেগুন গাছে কমজোর হয় না, ভালো হয় এবং ফলটাও ভালো পাওয়া যায়। তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে অনেক টিপস, তো শর্টকাটে খুব ছোট একটা ভিডিওতে। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমার ছাদ বাগানে বেগুন গাছগুলো কেমন লাগলো সেটাও জানাবে, অবশ্যই জানাবে, কিন্তু কমেন্ট করে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে সাথে থেকে উৎসাহ দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলে অবশ্যই সেটা জানাবে, তাহলে আমি আরও আনন্দিত হব এবং ভিডিও করার উৎসাহ পাবো এবং তোমাদের ভালোবাসায় যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি সেটা অবশ্যই প্রার্থনা করো এবং আমার প্রতি শুভকামনা জানিও। তো আজকে রাখি, কেমন, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসি কেমন, বাই বাই।